हरगिज झुकेगा नहीं।
তো হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? তোমাদের মাঝে নিউ ইমোট ক্রিয়েট ম্যাপ, তোমরা কিভাবে এই ম্যাপে যাবা এটার একটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা ফার্স্ট অফ অল তোমরা যাবা ফার্স্ট অফ অল এই শেষ রঙের ম্যাপে, এখানে যাবা এই ক্রাফট ল্যান্ড মোডে, এই এটাতে চাপ দেওয়ার পরে সেকেন্ড নাম্বার আসার পরে ফার্স্টে যে ম্যাপটা দেখতে পাচ্ছ এই ম্যাপের মধ্যে চাপ দেবা, দিয়ে ডাউনলোড দেবা।
ভাই ভাই
তো আমার ডাউনলোড দেওয়া আছে, আমি অ্যাপ্লাই করে নিলাম, বুঝতে পেরেছো? তো একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর চলে যাবে আমাদের সেই কাঙ্ক্ষিত নিউ ম্যাপে।
দিয়ে এঙ্গে তুই খাওয়াবো দেখি যা। এ খাওয়া বললে বঙ্গে কোনো প্রতিক্রিয়া দেখা দেওয়া লাই, চোখ এক টিভি ধরা দেওয়া লাই, চোখ মেলবে নাকি পারবো খাওয়া লেবু আছে আর একটা
কি কাউন্ট করবো
তো হে হ্যালো
কিছু
মোর ভাই দুই গাছ লেবু নষ্ট হয়ে গেল, মোর খাওয়াই এক দেবে।
হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তোমরা দেখতে থাকো লোডিং নিচ্ছে।
খাওয়া পাইলে এটা দোকানাতে যেটা খাওয়াবে সেটা খিলাম যে লিস্টে লেবু একটা খাওয়া
এখন চলে যাবো আমরা সেই জিঙ্গালালা বাবা জি শিট ম্যান এসে গেছি বাড়া।
চোখ মেলে থাকে, টনটনা চোখ থাকে খাওয়া এটা খাও তো
এই বাড়া, নতুন ম্যাপে চলে এসেছি, আজকে হ্যান্ডেল মেরে দেবো নতুন ম্যাপে।
ওই গাড়ি আমি খাইলো
হ্যালো হ্যালো হ্যালো, মেরে দেবো বাড়া, মেরে দেবো আজকে, দেবো দেবো। ভেতরে চলছে, আজকে একটা মেয়ে পাঠাইতে হবে যে করেই হোক। মেয়ে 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 কোথায়, মেয়ে কোথায়? এ পেয়েছি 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 বাড়া, পে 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 পেয়েছি।
আসলে সামনে দেখা যাচ্ছে, সামনে কি বোকা বাবু
এবারে চল দে।
ঠিক আছে।
আমার মাল, আমার মাল, এটা এটা আমার মাল, আমার মাল। সাইড দে, সাইড দে বাড়া।
আরো মেলে ফোন কাজ করে
হ্যান্ডেল মেরে দেবো এবারে, সরে যা সরে যা, হ্যান্ডেল মেরে দেবো, হ্যান্ডেল।
লেডিস খারাপ
অন্য বেড়ে কাছে যা বাপ।
এ থামবে রে, থামবে
বাড়া মেরে দেবো, বাড়া মেরে দেবো, হ্যান্ডেল হ্যান্ডেল, সরে যা সরে যা বাড়া।
এটা ভিডিও থাম্বনেলটা কেমন আপনি থাম্বনেলটা আছে অন্য
সর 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 সর, মেরে দিয়েছি মেরে দিয়েছি মেরে দিয়েছি, হ্যান্ডেল মেরে দিয়েছি, হ্যান্ডেল।
আটা তো আটা চালু। ও বাইরে যায় অবস্থাটা দেখে আসি, বাইরের অবস্থাটা গরম নাকি? ও ও শিট, not good man, এটা কোনো কথা গাইস? তোমার ম্যাপে চলে আসবা, বুঝতে পেরেছো? আসলে তোমার সেটা ভাঙ্গার মধ্যে সেটা ভাঙ্গা তোমাদের ইচ্ছা মতো এর মধ্যে দিতে পারবা গাইস। কেমন লাগলো নিউ ম্যাপ ক্রিয়েট অ্যামেজিং? লা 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 ললিতে এ এ এ আর যাবো না বেগুন তুলিতে এ বন্ধু রে।
এবারে হ্যান্ডেল মেরে দেবো। এবার তো চল ভেতরে গিয়ে দেখে আসি। এই পেয়েছি পেয়েছি পেয়েছি, একটা মাল আমার চোখের সামনে চলে গেছে। এবারে কোথায় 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 গেল কোথায় গেল? এবারে ওপরে উঠেছে, ওপরে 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 উঠেছে। দাঁড়া,
মেরে দিয়েছি বড়, নতুন ম্যাপ ক্রিয়েট করা শিখে যাও।
কোনে গেল? কোথায় গেল কোথায় গেল? হ্যান্ডেল মেরে দেবো। আমার লোকে আমার লোকে টিসকে হ্যান্ডেল মেরে দেবো, হ্যান্ডেল।
ওরে বাড়া, তোমরা এই ভিডিও দেখে নিউ ম্যাপ ক্রিয়েট করতে পারবে বাড়া। তোমরা যারা এই নিউ ম্যাপ ক্রিয়েট করতে পারো নাই, তোমাদের জন্য অসংখ্য সুজন্য সুযোগ না সুবর্ণ সুযোগ পত্র সবকিছু একবারে হ্যান্ডেল মেরে দেবে বাড়া। এই কোথায় এসে পড়লাম রে বাড়া, আমি তো না ফেরার জগতে এসে পড়েছি। ওরে বাবা, যে লা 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 ড্যান্স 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 পাগলো ড্যান্স। হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো তোমরা? যারা তোমরা এই নিউ ম্যাপ ক্রিয়েট করতে পারো না, তোমাদের জন্য এই ভিডিওটি, বুঝছো? আরো অনেক ম্যাপ আছে এখানে। ও dance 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 Paglu dance. তো গাইস তোমাদেরকে আবার নতুন করে দেখাচ্ছি আমরা কিভাবে এই ম্যাপে ঢুকবে তোমরা। তো গাইস ফার্স্ট অফ অল তোমরা ক্রিয়েট ক্রাফটল্যান্ডের এখানে আসবা। এখানে আসার পর দুই নম্বরে এসে এই ম্যাপটা সিলেক্টেড দেখে নাও। এই ম্যাপটা সিলেক্টেড করার পর সোজা তোমাদেরকে নিয়ে যাবে জায়গা মতে।
দে এখন আমার পালা, আমার পালা, দে মারে দিই আমি ভয়েস।
এই তো লোডিং নিচ্ছে বাড়া, একটু পরে ঢুকে যাব।
দে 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 আমার কাছে দে, হাতে দে, হাতে দে।
দাঁড়া বাড়া, গেমে আগে ঢুকতে দে বাড়া।
লেবারা নতুন ম্যাপে চলে এসেছি, হ্যান্ডেল মেরে দেবো। কোথায় একটা মেয়ে খুঁজতে হবে, কোথায় ভাই, কোথায় কোথায়? হ্যান্ডেল মেরে দেবো, হ্যান্ডেল কোথায়?
ওই হ্যান্ডেলটা মেরে দিয়ে বাড়া, চুদন চুদন চুদন।
ভূত ভূত মেরে দেবো। কোথায় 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 মেয়ে কোথায়? এবারে
আয়, ভিতরে আয়।
এবারে হ্যান্ডেল মেরে দেবো। এবারে নতুন মেয়ে চলে এসেছে, মেয়ে মেয়ে চলে এসেছে, মেয়ে।
এটি সেঙ্কারে দেয় না, ভাইরাল হয়ে
ভালো করে তো ভালো করে অন্য অন্য দিখালি একই বয়স কে মানে
লে চলে এসেছি, একটা মাল পেয়ে গেছি, মাল মাল পেয়েছি। এখন এটা যে করে ও গপ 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 চুষে দিয়েছি বাড়া, একদম গপ গপ করে দিয়েছি, একদম জনি সিংয়ের মার দিয়েছি, গপ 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 গপ।
ওর ইউটিউব ঢুকতে টাইম নেই।
ওই বাল কামাই এত ডান না তুই খেপিট মাদার চোদনটা শালা।
লে বাড়া, হ্যান্ডেল উপরে যাচ্ছিস কেন বাড়া? নিচে আয়, দেখ তো গপ গপ করে দেবো। লে আয়, চলে আয়, লে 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 গপ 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 গপ। চ চ চ চুদে দেবো, বাড়া মেরে দেবো। আস্তে আস্তে লাথি মার, আস্তে লাথি মার, আমার টুনটুনি ফেটে যাবে। মেরে দেবো, মেরে দেবো, মেরে দেবো, মেরে দেবো। চলে আয়, চলে আয় বাড়া, কে আসবি আয়, মেরে দেবো, একদম হ্যান্ডেল মেরে দিই। এবারে তোরা যারা এই ম্যাপে ঢুকতে পারছিস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোরা এখান থেকে কপি করে নিয়ে গিয়ে ঢুকে পড়। এবারে মেয়ে এসেছে, মেয়ে এসেছে, হ্যাঁ হ্যাঁ হ্যান্ডেল মেরে দেবো, এদের যেভাবে হোক মেরে দিতে হবে, মেরে দিতে হবে, হ্যান্ডেল মেরে দিতে দেবো, হ্যান্ডেল।
করতে মারা শেষে বলা ওলের বাড়া হুলের আকাল টুনটুন লেগে গেছে। চুর। এই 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 বাড়া, এই বাড়া কই গেলি রে বাড়া তুই? আয় লে মাদার চু।
তো গাইস তোমাদেরকে এখন দেখাবো ঠুমঠুমের বউ নিয়ে কিভাবে পালাতে হয়, তো তোমরা দেখতে থাকো।
এসে
আসাম একটা ভিডিও আসবে এখন।
কপি করো।
এই তো তোমরা দেখতে পাচ্ছ এখন ঠুমঠুমের বউকে নিয়ে আমরা পালিয়ে আর যাব। এই তো ম্যাপে এসে গেছি রে বাড়া, দেখবা যে ঠুমঠুমের বউ আমার হাতে রে বাড়া, অন্যের বউয়ের পোদ মেরে দেবো বাড়া। দাঁড়া দাঁড়া,
এ হলো লাইভে আছে গেম খেলবো
ঢুকে গেছি রে বাড়া, এ কোন ম্যাপে ঢুকে যাচ্ছি তু বাড়া। তোমরাও এইভাবে খেলতে পারবে বিভিন্ন ম্যাপ।
ইকরামুল
না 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 ওটা গেম না
তোমাদেরকে টিকটকে কি কেউ বোকাচোদা আছে যে ম্যাপ কোড ম্যাপ কোড বলে
ইব্রাহিম
তোরা থাকতো ডাউনলোড করে গেল তোরা
হয়রান করতেছে? তোমরা ক্রাফটল্যান্ডের এখানে আসে সোজা ম্যাপে ক্লিক করে
মোর আইডি কি আছে?
পিন কোড দিবে
দেবারে বাড়া। এই যে দেখো ঠুমঠুম শালা কিভাবে ওর বউ নিয়ে আসতেছে বাড়া।
ফাইভ জিবি লাইভে আছে এটা পিন করে দিবে
লে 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 মাদার চোদ, লে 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 মাদার চোদ, লে
পিন করে দিবে পিন করে রেডি হবে।
লে মাদার চোদের বউ নিয়ে পেলে এসেছি বাড়া। দেখা যাক এবার কি করতেছে বাড়া, আসতেছে মাদার চুদে, মাদার চুদরে এমন গুড়ান গুড়া মোরে বাড়া। লে মাদার বোল হালার পোলে হালা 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 হালা। ওরে বাড়া চওয়াল, তুই তো আমারে ভীষণ জ্বালাচ্ছিস রে লেওড়া চোদা। আরেকজন আরেকজন লেওড়া চোদা, বোকা চোদা, মাদার বুট।
নো গিফট, নো টোপে টোপ টোপে টোপ। এরে টুম টুম আমারে মেরে দিয়েছে রে লাউড়া চোদা।
তিনশো শুন যাবো ক্ষেত্রে।
কারলা ফালতুগুলোর
কি বান্ডিল চাওয়া যায় চল্লিশ টাকা পরে?
পুটকি চোদো রে লাউড়া চোদা।
কি বান্ডিল চাওয়া যায়?
তো গাইস তোমরা এখান থেকে বিভিন্ন ধরনের ম্যাপ পাচ্ছে, তোমরা টিকটকার ছাপড়িদের কথা শুনবে না, এখানে আসবা, আসে ইচ্ছা মতো ও যে কোনো ম্যাপ খেলতে পারবে বাড়া।
দেখো তো কিনে দেখে এটা কি বানিয়ে
তোমরা দেখো বাড়া, এবার আমি কি ম্যাপ খেলতেছি বাড়া, একবার চটকানি মার দেবো রে বাড়া, এমন চুদন মার।
এবার সামনে তো বাইরে আছে তো ভালো।
দেখতে পাচ্ছ এই ম্যাপে এক চড়ে তিনশো হাত উপরে উঠে যাবে এনিমি বড়া। ওরে বাড়া লোডিং নিচ্ছে, লোডিং নিচ্ছে, লোডিং শেষে আমরা চলে যাবো পেছন মারা দেশে রে বাড়া।
কি বানিয়ে
এই তো বাড়া এসে গেছি, বাড়া এসে গেছি, এসে গেছি বাড়া, এই যে এসে গেছি, এই যে এসে গেছি, এসে গেছি বাড়া, এসে গেছি।
হ্যাঁ।
এখন মার হবে রে বাড়া। দেখো রে চালা রে পোলে ছালা। ওই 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 মা ও মা, কি মার দিচ্ছে রে মা রে মা, এটা কোনো কথা রে মা রে। ওই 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 এটা কি ম্যাপ রে বাড়া? ওই শিট not good ওরে বাড়ে মা চোদন রে, এ কোন ম্যাপে চলে এসেছি বাড়া? আমার মাথা তো পুরাই খারাপ। টুনটুনির নানির খালি ঘর করে দেবো তাড়াতাড়ি পগার পর। এই শিট not good. আমি তো সোজা যাই আকাশের উপরে শালার পুরা। এখানে তো দাঁড়ায় থাকতে পারছি না বাড়া, পিছন মেরে দিতেছে আমার রে বাড়া। এভাবে পিছন মেরলে কেমন করে হবে রে লেওড়া চুদা। ওই বাড়া, ওই না রে বাড়া, এই ম্যাপ পাচ্ছিস না, আমি অন্য ম্যাপে যাইতে হবে রে বাড়া। তো বাড়া দেখতে পাচ্ছ এখান থেকে তোমরা যে কোনো ম্যাপে ইচ্ছা মতো যাইতে পারবে, বুঝছো বাড়া। এখন আমরা চলে যাবো সোশ্যালে, কারণ সোশ্যালে আসতেছে আজকে টিকটকার ছাপড়িরা রাত দশটায়, রাত দশটায় টিকটকার ছাপড়িরা আসতেছে বাড়া। কোথায় কোন ছাপড়ি আমি দেখি, কোনো মাইয়া টাইয়া পাই নাকি। মেয়ের নাম ঝুমা আক্তার বোন। হ্যালো বেবি, কাম একা চলো বয়।
কই কই দেখি টিকটকার ছাপড়ি টাপড়ি গুলা কই সিপাই সাপাই লুকে আছে। ওরে ওই ওই লেওড়া ওই লেওড়া কি বলিস লেওড়া? হাই হাই রে লেওড়া কই উঠতেছি রে, আমি পিছন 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 মারতেছি রে। লে চুদ লে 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 মার লে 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 এ লে লে মানে চুদ। হায় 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 কাম সারছে। হায় হায়। হুম।